খেজুরের জল, এই যে
খেজুরের জল খায় কি হবে দেখি, ওই দেখো
খেজুর পেজু হয়েছে দুই দিনে জল
তো ভিজেছিস কেন?
ভিজা দিতে খাইলে বললাম তাহলে খাইলে না, বলে পরে যাবো, পরে পরে হয়ে হয়ে
আমি তো অত ভিটামিন খাই না,
পরে পরে হয়ে হয়ে গেছে।
তুই খা। আমাকে খাওয়ায় কি হবে?
নাও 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 দাও,
আমাকে খাওয়ায় কি হবে? কি হবে আমাকে খাওয়ায়? কি হবে বল? আমাকে ভিটামিন খাওয়াইলে আমার শক্তি বাড়বে, তোরা বেশি করে মারবো।
খাও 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 মাও খাও।
মার খাবি?
হুম লাজি
আমার শক্তি বাড়ায় তাও মার খাবি?
হুম লাজি
ইস কি ভালো ছেলে আমার গো। দেখো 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 দেখো, আমাকে খেজুরের জল খাওয়ায়। কই দেখা যায় না কেন?
খেজুর পেজু হয়েছে।
রৌদ্রের জন্য দেখা যায় না। এই যে দেখো, আমার ছেলে আমাকে খেজুর ভেজানো জল খাওয়ায়। এখন আর নিজের লুক ঠিক করার মতো টাইম নেই, তো ওইভাবেই ক্যামেরার সামনে আসলাম। তো দেখতেই পেলে আমার ছেলের যত্ন। এই যে খেজুরের জল, এটা নাকি আমি সকালে খাবো, এটা নাকি আমি সকালে খাবো।
বাইরে মা আমার
কোনো কালেই আমি এরকম ভিটামিন খেয়ে অভ্যস্ত নই, আর সেখানে আমার ছেলে আমাকে পুরো যত্ন নিচ্ছে। না, আমি না আগাগোড়া থেকেই, সত্যি যেটা, আমি আগাগোড়া থেকেই মানে অত ভিটামিন মানে ভিটামিন জাতীয় খাবার খাওয়াতে আমি অভ্যস্ত নই। তারপর আমি অত খুচুর খাচুর ওই যে মানুষ আং ফাং এটা ওটা খায় না সারাদিনে, আমি সেটাতেও অভ্যস্ত নই। আমি জাস্ট কীরকম বলো তো, হয়তো সারাদিনে একবার ভাত খাই, আর রাতে, হ্যাঁ রাতে খাই খুব কম। <laughs> মানে আমার সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগই আমি একবার ভাত খাই, বুঝলে? মানে এরকম দেখতে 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 তারপর একটা সময় গিয়ে তোমাদের দাদাভাই কী করবে, আমাদের বাড়িতে ওর মার কাছে বাবার কাছে নালিশ দেবে যে দেখেন খায় না অমুক তমুক, মানে যেটা হয় আর কি, ওরকম নালিশ দেবে। তারপর মা বলবে কেন খাইস না, কেন শরীর খারাপ হয়ে যাচ্ছে অমুক তমুক খাওয়া যাবো, এরকম একটু বকুনি খাই। তো এবার আমার খেতে ইচ্ছা না করলে কী করে খাবো বলো তো? মানে আগে তাও অপারেশনের আগ পর্যন্ত তাও দুবার খেতাম, দুবার খেতাম, কোনো কোনো সময় তিনবারও খেতাম সকালের খাবার দিয়ে। কিন্তু এখন অপারেশনের পর থেকে কেন জানি না মানে খাওয়ার রুচিটা একদমই নেই। মানে ওই যে বললাম একবার সারাদিনে একবার খাওয়া, তো সারাদিনে একবার খাওয়াটা ক্ষতিকারক জানি নিজের জন্য, শরীরের জন্য, নিজের জন্য না শরীরের জন্য। কিন্তু তবুও এখন খেতে ইচ্ছা করছে না, তো কী করবো? খিদে পেলে তো একটা মানুষ খাবে বলো, এই জিনিসটা কেউ বোঝে না যে খিদে পায় না জন্যই তো খায় না। তো যাই হোক, চলো আজকের ইন্ট্রো টিন্ট্রো ছাড়াই ভিডিও শুরু করে দিয়েছি।
আমার
আর রোদ কিন্তু চড়াই উঠেছে, কিন্তু তবুও দেখো আমার শীত ছাড়ছে না। আর কালকে রাতে আমার ঘুম হয়নি,
আমার আমার দাদা
তাও বোধ হয় কয়টা, তিনটা চল্লিশে গিয়ে একটু ঘুমালাম ভোরের দিকে। তো এবারে উঠতে উঠতে সাড়ে আটটা হয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাই আমাকে বিছানাতে রেখেই টাটা বাই বাই করে চলে গেছে ওর কাজে। আর এদিকে উঠে দেখি আমি বাড়ি ফাঁকা, কি আর বলবো। তারপরে এই যে এখন তাড়াহুড়ো করে রান্না টান্নাগুলো বসিয়েছি, করছি। তারপর যেতে হবে আজকে, জানোই তো অনেকটা দৌড়াদৌড়ি আছে, তো ব্যাংকে যাবো, ব্যাংকে থেকে এসে তারপর মাকে নিয়ে যাবো ডাক্তারের ওখানে। তো চলো। আর এদিকে দেখো ভাত কিন্তু উতলে গেছে, আর এখানে সবজিটা বসিয়েছি, তো পুরোটাও দেইনি দেখো। তার মধ্যেই আমার ছেলে বলছে খেজুরের জল খাও। এখনও আমি চাই খাইনি, আজকে বাটিতে চা নিয়েছি। কারণ কি বলো তো, দেখো একটা মানে আমার ট্রেতে দেখো একটা আমার গ্লাস নেই, দেখো পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা। তোমাদের দাদাভাই এত চা খায় আর এত বাসন বের করে, যার জন্য আমার পুরো ফাঁকা হয়ে যায়। তো এখন চাটা খেতে খেতে এগুলো একটু কমপ্লিট করি, চলো পরে আসি। চিরুনি করে রাখলি বাবা, সব শুধু ঢিল দেওয়ার অভ্যাস। তো রেডি হচ্ছি কোচবিহার যাওয়ার জন্য। তো এখন কোচবিহার যাব, ব্যাংকে আর যাওয়ার সময় হলো না, ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসবে তো ওকে নিয়ে যাব, তো সেটা কোথায় হলো, ও এখনও ফিরলোই না। এবার ব্যাংকটাও খুব একটা কাছে নয় কিন্তু, তারপর টোটো নাকি বন্ধ আছে। এই যে কতগুলো সমস্যা, চুলের অবস্থা দেখেছো, একদম আগাগুলো হালকা হয়ে গেছে। ওড়নাটা নিয়ে আয় তো শোনা। হুম, ওই যে ওই যে ওই আলনার ওই পাশ দিয়ে আছে দেখ, সাদা ওড়নাটা।
সাদা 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 তো মনে নাই?
তুই জানিস দিছিস না নিছিস,
তুমি তুমি দিলে না মাথায় পড়ে নাই?
ভুলে গেছি।
তাহলে তো বুনু না আমাদি না ভাত নাই।
তুই বড় হয়ে গেছিস, তোর আবার কিসের ভাগ রে? বুনু ছোট, অহনা ছোট, মোহনা ছোট, এখন হলো ওদের ভাগ।
আবার একটা একটা আবার একটা না আপনি বলেন।
জিন্স পর না, জিন্স পরে নে।
হুম, থলি থলি
আবার না, গন্ধ নেই। দুষ্টামি করবা না বাবা, যাও জিন্সটা পরো, শুটা পরো, একবারে রেডি হয়ে চলো। তাহলে রাত্রেবেলা আসার সময় ঠান্ডা লাগবে না।
না,
আর সোয়েটার ট্রাউজার এগুলো নিয়ে আসো ব্যাগে ভরি,
আমি নিয়ে আসতে পারি না, মানে আমি যাই ফির বেত না।
ওগুলো আসার সময় পরে আসতে পারবি। যা যা যা,
Yes, yes.
এটা না দিলে আজকে উপায় নাই। আসার সময় না সেই ঠান্ডা লাগে, সেদিনটা আস্তে আস্তে মানে প্রায় পৌনে দশটা হয়ে গেছে, তো এতটা ঠান্ডা লেগেছে বাপরে বাপ, কান ঠানগুলো শিরশির করছে।
Bad. Hello, bad.
এটা নেবো না, এটা নিয়ে, এটা নিয়ে তোর জন্য আজকে একদম জ্যাকেটটা নিয়ে নিলাম।
লালটা।
আর এখন তো হাফই পরলাম, প্রচণ্ড রৌদ্র বাইরে, বাপরে বাপ, এখন কিচ্ছু পরা যাবে না। এখন যে শুটা পরে যাবো তাও আবার মাথা শুধু ঘোরাবে, বমি বমি পাবে এরকম, বুঝলে। এখন শুটাও পরে যাব না, এখন কি যে পরে যাব সেটাই ভাবছি। আসার সময় তো ঠান্ডা লাগবে, কিন্তু এখন তো বোঝা মনে হয়। ওই আলনার পেছনে একটা রুমাল আছে, নিয়ে এসো না। আলনার পেছনে রুমাল আছে, নিয়ে আয়। রুমাল নিয়ে আসো।
ওকে।
আমার সোনা বাবা কাজ করে, তোর জন্য না আমার রুমালগুলো না ভালো থাকে না বাবা, বুঝেছিস?
আমার পেন দাও। আমার যাবো তো দূর।
পাঁচ টাচগুলো বাই করলি না, অর্ধেক কাজ করিস কেন? এই হলো আমার ব্যাগের মধ্যে আরও একটা জিনিস এখন নতুন অ্যাড হয়েছে, ওই যে নেপাল থেকে আসার পর থেকে। এটা জাস্ট অ্যাডই হয়েছে, আমি ব্যবহার করি না, বুঝতে পারছো তো কি? না খুলে দেখাবো? দাঁড়াও খুলে দেখাবো। বললো এই যে আমার বাবার পছন্দ, এটা আমার বাবা পছন্দ করেছে, দেখো মানে মডেলটা বাবা পছন্দ করেছে। আমি একটা একটা করে পরে পরে দেখিয়েছি, আর আমার বাবা চয়েস করে দিয়েছে। তো এটা আমার না সেরকম একটা ব্যবহার করা হয় না, যখন খুব মাথা ব্যথা হয় না তখন মানে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা এরকম করে একটু ব্যবহার করি, তখন ব্যথাটা কমে, ব্যাস ওইখানেই শেষ ইতি। আমাকে এই যে চশমাটার জন্য যে কত বকা খেতে হয় সবার কাছে, যে রোজ দিন কিছুটা টাইম ব্যবহার কর, রোজ দিন কিছুটা টাইম ব্যবহার কর, কিন্তু আমার আলসামোর জন্য আমি করতে পারি না। তো চলো আর বক বক করছি না, এখন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বের হই, তারপর ও বাড়িতে গিয়ে একবারে ক্যামেরাটা অন করবো নাকি গাড়িতে উঠে না কোচবিহারে গিয়ে করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো দেখা যাক কোথায় অন করি। তো ফাইনালি চলে এসেছি কোচবিহার, আর এখন যাচ্ছি শিলা নার্সিংহোমে। মা সাথে কথাও শোনা যায় না খুব একটা, তো চলো। সো এখন বসে আছি, এই যে তোমাদের বলেছিলাম কার্ডিওগ্রাফি, ওটা না, আসল কথা কি বলো তো, নামটা হলো ইকোকার্ডিওগ্রাফি। তো এই টেস্টটা করার জন্য বসে আছি। তারপরে এই টেস্টটা করে ওখানে গেলাম ইসিজিতে, ইসিজি এই যে করাচ্ছে দেখো। তো এটা বেশিক্ষণ শেয়ার করা যাবে না, তো চলো। সো টেস্ট হয়ে গেছে। তো আমাদের বলেছে যে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা মিনিমাম মানে করতে। তো সেই জন্য ভাবলাম যে একটু বেরিয়ে ঘুরে আসি। তো যাচ্ছিলাম একটু চা খেতে, তার সাথে সাথে একটু নার্সিংহোমটাও শেয়ার করলাম।
সামনে।
এটা হলো শিলা নার্সিংহোম, এখানে কিন্তু আমার অপারেশন হয়েছিল গল ব্লাডার স্টোন। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাব একটু মাটির ভাঁড়ে চা খাবো আশা করেছিলাম, কিন্তু সেটা আর হয়নি, কারণ কি ওখানে দোকানগুলো দেখলাম উঠিয়ে দিয়েছে, তো সে কারণে আর হলো না। তো যাই হোক, পরে আমরা চা খেয়েছি, খেয়ে ঠেয়ে তারপর চলে আসলাম একটু এই যে মদনমোহন দিঘির সামনে। মদনমোহন বাড়িতে একটু ঢুকবো, ওখানে দেখলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে, তো মাকে বললাম যে চলো সন্ধ্যা আরতি হচ্ছে যখন তাহলে একটু ঘুরে আসি। তো যেহেতু আমাদের কাছে টাইম আছে, তো সেই কারণে আমরা একটু আরতিটা দেখতে যাচ্ছি এখন। তো এই যে দেখো বাইরে থেকে দেখাচ্ছি, মানে মদনমোহন বাড়িটা এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে গেটটা দেখলে এটা কিন্তু রাসমেলার সময় শুধু খোলা হয়। তো যাই হোক, দেখো এখানে মানে এই জায়গাটাই যেন অন্যরকম লাগছে, মানে এতটা ভালো লাগে আমার কাছে আসলে, কার কাছে কেমন লাগে জানি না, হয়তো তোমাদের মধ্যেও কারো কাছে খুব একটা ভালো লাগবে। তো এবারে দেখো আমি কিন্তু একদম গেটে সরাসরি চলে যাচ্ছি, কিন্তু ভিতরে ক্যামেরা করতে দিবে কি না সেটা আমি এখনও বলতে পারছি না। সো চলো এগিয়ে যাওয়া যাক, দেখি কি হয়। তো ভেতরে ঢুকলেই সেটা বোঝা যাবে। তো এই পাশে দেখো সব কিন্তু ঠাকুরের মানে পুজো সামগ্রী বিক্রি হচ্ছে। আর এখানে দেখো একদম গেটে দুধার দিয়ে সবাই বসে আছে, মানে মানে যারা ভিক্ষা করে ভিক্ষুকরা। তো আর এদিকে দেখি মানে ভেতরে ঢুকে বেশ অনেক ভিড়। তো এবার প্রথম হলো এই যে এদিকে কিন্তু জুতো রাখা ডান দিকে। তো এবার জুতো রাখতে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম যে আদতে ভিডিও করতে দিবে কিনা, ভিতরে পারমিশন আছে কিনা। তো উনি বললো যে হ্যাঁ করতে পারবে, তবে বারান্দায় উঠে ভিডিও করো না। তো আমি সেইভাবেই করলাম। তো চলো ভিডিওটা দেখো, আরতিটা দেখো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
বাহ, হ্যাঁ, না দেয়াই বলে করতে।
আজকে আমি ফার্স্ট টাইম আসছি এই মদনমোহন বাড়ির যে আরতি হচ্ছে সেটাতে। তো অন্যান্য সময় পুজো দেখেছি, সকালের ইয়ে দেখেছি, অনেকটাই দেখেছি, কিন্তু আরতিতে কখনো আসিনি। তো দেখলাম এত লোক হয়, বাপরে বাপ। তো এদিকে কিন্তু অনেক ধরনের ফুলের গাছ আছে, আর এত সুন্দর করে সাজানো সব দিকটা। তোমাদের মানে যদি এসে সরাসরি দেখো তোমাদের আরও বেশি ভালো লাগবে, মানে মোবাইলের থেকে তোমাদের আরও বেশি ভালো লাগবে, এটা একদম মানে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো তোমরা যারা বাইরে থেকে আসো তারা অবশ্যই রাজবাড়ির সাথে সাথে মদনমোহন বাড়িটা একবার দর্শন করো, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে যখন ফুলগুলো এইভাবে দেখাচ্ছিলাম না, তখন মা বলছিল যে ক্যামেরাটা যদি ভিতরে পড়ে যায় তখন কি করবি? তো আমি বললাম যে না, কোনো চাপ নেই, কারণ পাশে পুলিশ আছে, ডাক দিলে তুলে দিবে। আর এই যে চারপাশটা দেখছো, এই যে এই যে যেখানে দেখছো, এগুলো সব কিন্তু রাসমেলার সময় মানে সব দিক থেকে সাজানো হয় নানা রকম মানে থিমের ওপরে। তো তখন আরও একটা মানে অন্যরকম পরিবেশ তৈরি হয়। সো চলো এবারে ফেরা যাক। এখন বাজে মানে ছয়টা পনেরো। তো এখানে রিপোর্ট তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা ডক্টরের ওখানে। তারপর ডক্টরের এখানে কতটা টাইম লাগবে বলতে পারছি না, তো চলো দেখি যাই কতটা টাইম লাগে।
এটা অ্যাকচুয়ালি বাড়ি ফেরার পরে মানে চাঁদটা এত সুন্দর করে মানে ডকডক করছে, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তার মধ্যে তারাগুলো দেখো, অন্ধকারে বেশ ভালো লাগছে দেখতে।
এখন বাজে নয়টা পঁচিশ, আর এখন এসে ঘরে ঢুকলাম। তো ডাক্তার দেখাতে পারলাম না, ডাক্তার নেই, ছুটিতে আছে, তো সেই কারণে হলো না আর দেখানো। আর এদিকে রিপোর্ট টিপোর্ট নিয়ে আসছি, কি বলে ভীষণ ঠান্ডা। আর দেখতেই পেলে মদন মোহন বাড়িতে গেছি, মানে এতটা আজকে ভালো লেগেছে। তাই সেটাই আমি বাড়িতে এসে বলছিলাম যে এত এত মন্দিরে গেছি, এত এত জায়গায় মানে মানত করেছি, ফলেছে, মানে ফল পেয়েছি, কিন্তু আজকে যে মদন মোহন বাড়িতে গেলাম এতটা মানে কি বলবো মানে তৃপ্তি হয়েছে, এই তৃপ্তিটা আজ পর্যন্ত কোনো মন্দিরে আমি খুঁজে পাইনি, এতটা ভালো লেগেছে। তো আমি অনেকক্ষণ ছিলাম ওখানে, তো আরতি শেষ হয়েছে, তারপরে আমরা গেছি আবার রিপোর্টের জন্য। তো রিপোর্টটা মানে আসতে অনেকটা লেট ছিল, প্রায় দুই ঘন্টা লেট ছিল। তো কি করব কি করব, তো চা টা খেয়ে তারপর তারপর ওখানে বসেছিলাম চায়ের দোকানে। তো তারপর ভাবলাম যে ওখানে যখন আরতি হচ্ছে তো যাই, তো মাকে বললাম চলো যাই, এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর ভাগ্যে যখন জুটেছে তো দেখেই যাই। তো যাই হোক, বলেছিলাম মাটির ভাঁড়ে চা খাবো, সেটাও হয়নি আজকে। কেন বলো তো, ওইখানে যে মাটির ভাঁড়ের যে দোকানটা ছিল, এর আগে যখন গেছিলাম তখন ছিল, তো এবারে গিয়ে দেখি মানে ওখানে রাস্তার ধারে দোকানগুলো সব উঠিয়ে দিয়েছে, মানে ওখানে কিছু একটা হয়েছে, জানি না আমি কি হয়েছে। তো যাই হোক, কোনো একটা বিল্ডিং হয়েছে, কোনো কাজের জন্যই হয়তো হয়েছে, তো আমার সেটা জানা নেই। তো ওই দোকানগুলো সেই কারণে নেই। তো এই জন্য ভাবছিলাম যে মাটির ভাঁড়ে চা খাবো, ওটা আমার খুব মানে ভালো লাগে, কিন্তু সেটা আজকে আর হলো না।
মারি তাপে।
মাটির ভাঁড় বলে এটাকে, কাপ বলে না, তো সেটা হলো না।
হ্যাঁ।
তারপর গিয়ে একটু দূরে গিয়ে ওখানে মদন মোহন বাড়ির ওখানে গিয়ে তারপরে মানে যাই হোক চাটা খেয়েছি, খেয়ে তারপরে যে মন্দিরে গেলাম। আর এখন বাড়িতে আসলাম, এখন একটু ভাত করব। তো চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই। তো ওখানেই খেয়ে দিয়ে আসতে বলছিল, কিন্তু আমার আজকে আর ভাল লাগছিল না, তো সেই কারণে এসে গেছি যে না একদম মানে আসার সময় এমন একদম মানে ঝাঁকি লেগেছে গাড়িতে, আমার একদম পেটের সাইড একদম চাপ ধরে গেছে। এমনিতেই আমার ঝাঁকি টাকি সহ্য হয় না, তার মধ্যে আজকে এরকম পরিস্থিতি, তো ওই জন্য আর দেরি করলাম না, যে যাই বাড়ি গেলে একটু তাও নিজের মতো স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো। আর ওখানে থাকলে তো একদম হই হুল্লোড়, এই আমার একটা আছে, ওখানে আছে আর একটা, মানে একদম সব মিলে একদম ঘেটে ঘ। তো ওর জন্য তাড়াতাড়ি বাড়িতে আসলাম। এখন একটু ফ্রেশ হয়ে রেস্টও করতে পারবো, ভাতও ওর মধ্যে হয়ে যাবে, খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। So tata.